দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করত কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে চরব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শিক্ষা নিতে হবে দু হাজার চব্বিশের অভ্যুত্থান স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিট বাঁচিয়ে চলা হবে না আজকে চরব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে আমরা স্পষ্ট করে বলি আর এই ধরনের পরোক্ষভাবে কথা বলা আমরা পছন্দ করি না আমরা তাদের কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার জন্য জনগণের রাস্তা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিঠ চাপড়ে জাতীয় পার্টি তার সাথে নেগোসিয়েশন করে তারাকে এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা তাদেরকে মনে রাখতে হবে 2024 এর অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না বাংলাদেশের প্রথম ইনিশিয়েটিভ স্টার চ্যাম্পিয়ন তো ফ্যান্টাস্টিক হে অভ্যুত্থান শুধুমাত্র ফ্যাকটিস থাউমিলিগ এর বিরুদ্ধে ছিল না 24 এর অভ্যুত্থান adipotto এই যে বাংলাদেশে যে adipottoবাদ জারি করেছিল ভারত তাদের ওই adipottter বিরুদ্ধেও ছিল সেই adipottobadi ভারত যখন এখনো ক্ষমা চায়নি যখন এই খুনি হাসিনাকে তাদের আশ্রয় রেখেছে তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোন দল আর ক্ষমতা আসতে পারবে না আমরা স্পষ্ট করে আমাদের বিএনপি হোক অন্য কোন প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে মার আটকে তারা আমাদেরকে নিয়ে কটুক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক্তি ওই বিএনপি কে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করত এরকম কটুক্তি অন্যান্য অনেক বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করতো কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে হবে বিএনপি কে হবে বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজবন্দী আমাদের সদস্য সচিব জলাব আক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা ডক্টর নিউজকে বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিচের কথা চিন্তা করেন তাহলে আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে শহীদ পরিবার ও রক্ত দেওয়া জোর দ্বারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিঠ বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিঠ বাঁচিয়ে চলা হবে না সবকিছুর উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোনো সার্ভে রিফাইন্ড আওয়ামী এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না আমরা আগামীর বাংলাদেশকে রিফাইন বাংলাদেশের দিকে নিয়ে যাব যেই বাংলাদেশে কোন ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিস্টের দোষরের জায়গা হবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আগামীর বাংলাদেশের নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক ভাবে রাজপথে তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন বিপ্লবের পক্ষে থাকবেন ইনকিলাব জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ